প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্য। দশ জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার বিবিসি বাংলা হেডলাইন করেছে, বিএনপি কেন জামায়াতের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলছে? বিএনপি কেন জামায়াতের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলছে? হ্যাঁ, এই প্রশ্ন আসলে শুধু বিবিসি বাংলার না, বাংলাদেশের লাখো মানুষের এই প্রশ্ন। কারণ গত কিছুদিন থেকে আমরা লক্ষ্য করছি বিএনপি এবং জামায়াতে ইসলামী বাংলাদেশের কেমিস্ট্রি খুব ভালো যাচ্ছে না। নানা কারণে তিক্ত এবং তির্যক কথাবার্তা একে অপরের প্রতি ছড়েই চলেছে এই দুটো দল এবং নেতাকর্মীরা। আমাদের জানা আছে, বছরের পর বছর বিএনপির স্ট্র্যাটেজিক পার্টনার ছিল জামায়াত ইসলামী বাংলাদেশ, এবং এটি নিয়ে বিএনপিকে কম কথা সহ্য করতে হয়নি আওয়ামী লীগ থেকে, আওয়ামী সমমনাদের কাছ থেকে, আর অনেকের কাছ থেকে বিএনপিকে অনেক তির্যক কথাবার্তা শুনতে হয়েছে অতীতে এই জামায়াতের সঙ্গে বিএনপির এই পার্টনারশিপকে ঘিরে। এবং বিভিন্ন সময়ে বিএনপি হাইআপসকে ডিরেক্ট প্রশ্ন ফেস করতে হয়েছে যে তারা জামায়াতের সঙ্গে পার্টনারশিপ ছাড়বে কিনা, জামায়াতকে সমর্থন দেয়া ছাড়বে কিনা, বা জামায়াত বিএনপির কাঁধে ভর করে স্ট্রেংথেন করছে, নিজেদেরকে আরো শক্তিশালী করছে, এই জন্য বিএনপি দায়ী। তো বিএনপি কখনোই সেই দায়গুলো নিতে চায়নি সরাসরি, এবং এই প্রশ্নগুলো সরাসরি কোনো উত্তর কখনো দেয়নি এবং কখনো রাজি হয়নি এই কথা বলতে যে তারা বিএনপিকে ত্যাগ করবে, এটা চায়নি তারা কখনোই করতে। তো অর্থাৎ তাদের সেই স্ট্র্যাটেজিক পার্টনারশিপ বেশ মজবুত ছিল, অক্ষত ছিল বছরের পর বছর। তো এখন পাঁচ অগাস্ট পরবর্তী সময়টাতে ইদানিং আমরা লক্ষ্য করছি বেশ বাজে একটি সিচুয়েশন চলছে। বিএনপি হাইআপসরা জামায়াতকে কেন্দ্র করে, জামায়াতকে লক্ষ্য করে অনেক তির্যক বাক্যবাণ ছুড়ছেন, প্রতিনিয়তই কিন্তু এটি হচ্ছে। কয়েকটি যদি স্পেসিফিকলি উল্লেখ করতে হয়, গত বৃহস্পতিবার দিন জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের এক সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বিএনপিকে বেশ তির্যকভাবে আক্রমণ করেছেন এবং তিনি বিএনপির একাত্তর সনে জামায়াত ইসলামের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, সরাসরি প্রশ্ন তুলেছেন। তো বেশ ইন্টারেস্টিং, এত বছরের স্ট্র্যাটেজিক পার্টনার জামায়াত ইসলামী বাংলাদেশ বিএনপির জন্য, তো হঠাৎ করে তাদের একাত্তর সনের ভূমিকা নিয়ে বিএনপির পক্ষ থেকে এরকম প্রশ্ন তোলা ইন্টারেস্টিং বই কি। তো যখন তাদের পার্টনারশিপ চলছিল বছরের পর বছর, তখন এই প্রশ্নটি কোথায় ছিল?
এটি একটি বিরাট প্রশ্ন। উনত্রিশ ডিসেম্বর সাংবাদিক আলোচনায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী প্রশ্ন তুলেছেন সাম্প্রতিককালে যে জামায়াত অস্ত্রের মুখে ইসলামী ব্যাংকের দখল আবার নিয়ে নিয়েছে, এবং এই সংক্রান্ত আরো কিছু কথাবার্তা তিনি বলেছেন, সরাসরি আক্রমণ এবং বেশ কিছুটা বাজেভাবেই। তো এইসবের উত্তর আবার জামায়াত ইসলামীও কম বেশি দিচ্ছে, দেওয়ার চেষ্টা করছে, এবং তারা চাঁদাবাজির জন্য, চাঁদাবাজি দখল, হাটে মাঠে ঘাটে আগের মতো আওয়ামী বাকশালীরা যেভাবে দখল কায়েম করেছিল, চাঁদাবাজির সিন্ডিকেট বানিয়ে অনেকটা ন্যাশনালাইজ করেছিল চাঁদাবাজি বিষয়টাকে, তো সেই অভিযোগগুলো জামাত ইসলামের নেতারা পরোক্ষভাবে এবং কিছুটা প্রত্যক্ষভাবেও কখনো কখনো বিএনপির দিকে কিন্তু করছে। বিএনপির উপর সেই অভিযোগগুলো তারা আনছে যে এক চাঁদাবাজ দূর হয়েছে, জাতি আরেক চাঁদাবাজকে বসাবার জন্য এই আন্দোলন করেনি, ছাত্ররা প্রাণ দেয়নি। তো এই কথাগুলো বেশ ভালোভাবেই জামাত ইসলামের লোকেরা বলছে। তো এই দুই পক্ষের এই তির্যক বাক্যবাণ ছোড়া একে অপরকে চলছে বেশ কয়েকদিন থেকে, এবং এটি কোথায় গিয়ে শেষ হয় এটি আমাদের এখন দেখবার বিষয়। আর বিএনপি এই বিষয়ে জামায়াতের উপর যত খড়গহস্ত হবে ততই বেশি বিএনপি যে জামায়াতকে প্রশ্রয় দিয়েছে, জামায়াত কখনো, যদিও তারা এখনো ও করে আমাদের জাতির কাছে একটি apology, Jamaat owes the nation an unconditional apology for their role in the liberation war. তাদের স্বাধীনতা যুদ্ধের ভূমিকার জন্য একটি আনকন্ডিশনাল অ্যাপোলজি তাদের দেওয়া উচিত। এটা বহু বছরের দাবি, তারা সেই কাজটি কিন্তু করেনি এখনো। নানা কৌশলে তারা ওই জায়গাটি এড়িয়ে যাচ্ছে। তো বিএনপি এটি জানা ছিল, তারপরও বিএনপি তাদেরকে পার্টনার বানিয়েছে, তাদের সঙ্গে আন্দোলন করেছে, সবকিছু করেছে, কিছু বাদ দেয়নি, কোনো সমালোচনার তোয়াক্কা করেনি। তো এখন হঠাৎ করে এসে বিএনপির এই নতুন মূল্যায়ন, জামাত ইসলামকে নতুনভাবে মূল্যায়ন করা দৃষ্টিকটু এবং শ্রুতিকটু আমাদের অনেকের কাছে। তো এই পরিবর্তিত পরিস্থিতিতে একটি অস্থিতিশীল পরিস্থিতি চলছে দেশে, বিএনপি জামায়াত এই কাদা ছোড়াছুড়ি যত বাড়াবে, হাসিনার স্বৈরাচার এবং স্বৈরাচারীরা আরো বেশি মজবুত হবে, ততটাই মজবুত হবে। তো তারা আপাতত এই কাদা ছোড়াছুড়ি নিজেদের মধ্যে যদি বন্ধ রাখে, এটি ভালো হয়, সবার জন্য ভালো হয় আমার মনে হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।